নিজের ওভার ওয়েট মনে হয় না?
তোর মনে হয় নিজের ওভারে।
হ্যাঁ, আমার অনেক ওভার ওয়েট মনে হয়।
আচ্ছা, এই যে এই পাহাড় পর্যন্ত বাংলাদেশ।
ইন্ডিয়া।
ও আসলে ভাই দুই পানির কালার এগুলা ফ্লুক আর কিছুই না। শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি নেত্রকোনার বিরিশিরিতে। এখন কথা হচ্ছে যে ট্রেনে উঠে বসে আছি ভোর কয়টায়, 5:55 বা 50-এর দিকে। ট্রেন ছাড়ার কথা 6:10-এ। ভোর 4:30টায় ঘুম থেকে উঠছি, অনেক তাড়াহুড়ো করে আসছি যে ট্রেন চলে যাবে বা মিস হয়ে যাবে। আইসা দেখি বসে আছি, এখন আধা ঘন্টা হয়ে গেছে, রাত দিন হয়ে গেছে, কিন্তু ট্রেন ছাড়তেছে না এখনো। আমাদের লোকাল ট্রেন ময়মনসিংহ জংশন থেকে মাত্র ছাড়লো 35 মিনিট লেটে। আমরা দেখতে পাচ্ছি যে একটা ইঞ্জিন শুধু আসতেছে, এটা অন্য কোনো একটা ট্রেনের সাথে সেট হয়ে যাবে। তো ধন্যবাদ। আর অনেক শীত, যেটা হচ্ছে ময়মনসিংহে অনেক শীত, কত 13 ডিগ্রি সেলসিয়াস। তো আসলে রূপম শুধু হুডি পরে আসতে চাইছিল, বাট সে এখন হুডির উপরে জ্যাকেট পরছে। কপাল ভালো, আমরা ওকে জ্যাকেট আনার জন্য বাধ্য করছিলাম, এইটার জন্য সে আমাদের কাছে আজীবন কৃতজ্ঞ।
I was the one to judge. You said you've had enough and that you really wanna be with me. What you get is more than what you see. At first you struck me like any other girl that I could find. When you looked me in the eyes, I knew that this was right. You're a pretty girl with a pretty name, but I'm pretty sure that you're not the same. Feels like you read my mind, and there's more than meets the eye. With you, with you, with you. Oh, with you, with you, with you.
আমরা এখন নেত্রকোনা জেলায় চলে এসেছি। আমাদের প্রথমবার নিশাত, তাই তো? জীবনের প্রথমবার আমরা হচ্ছে নতুন আরেকটা নতুন ডিস্ট্রিক্ট আমাদের খাতায় অ্যাড হইলো, যেটা আমরা টাচ করলাম নেত্রকোনা। আর যে স্টেশনে আমার কথা জারিয়া ঝঞ্ঝাইল, এইখানে আমরা নামছি। এখন বাজে কয়টা? আচ্ছা 8:30। ট্রেনটা আজকে যেহেতু 35 মিনিট লেট করছে, ওই অনুযায়ী আরও বেশি ট্রেনে আসছে আর কি। সো নর্মাল যে 2.5 ঘন্টা লাগে, ওই 2.5 ঘন্টায় চলে আসছে মোটামুটি। আর হচ্ছে এখন এখানে আমরা নাস্তা করব, পরোটা 5 টাকা করে, রুটি পরোটা যেটাই বলেন আর কি, তেল কম দিয়ে, আর ডিম হচ্ছে 15 টাকা করে।
তো বন্ধুরা, আমরা হচ্ছে জারিয়া স্টেশনে নামছিলাম, নেত্রকোনার জারিয়া ঝঞ্ঝাইল আপনারা তো জানেনই। সেইখান থেকে আমরা হচ্ছে মহিন্দ্রা যেটা একটা হচ্ছে লেগুনা টাইপ, ওইটা ভাড়া করছিলাম চারজন 30 টাকা করে। সেটা নামাই দিচ্ছে আমাদেরকে বিরিশিরি কালচারাল একাডেমিতে। 30 টাকা করে চারজন হচ্ছে 120 টাকা ভাড়া দিয়ে আমরা এখন আসছি কালচারাল একাডেমিতে। কালচারাল একাডেমিতে আমরা একটু ঘুরে দেখব, তারপরে হচ্ছে আমরা নদী পার হয়ে চলে যাব আমাদের যেই মানে মেইন উদ্দেশ্য, সেটা হচ্ছে যে চীনামাটির পাহাড়, সেটা দেখার জন্য। তো দেখি আমরা একটু কালচারাল একাডেমির মধ্যে কি আছে। আর হচ্ছে মহিন্দ্রাতে আসলে একটু তাড়াতাড়ি আসতে পারবেন আপনারা যদি জারিয়া ঝঞ্ঝাইল স্টেশন থেকে আসেন। আমরা মাত্র বিরিশিরি ক্ষুদ্র নৃগোষ্ঠীর যে কালচারাল একাডেমি ছিল সেইটা পরিদর্শন করে আসলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে করোনা মহামারীর কারণে এখন কালচারাল একাডেমির যে ভিতরের মানে বিল্ডিংয়ের ভিতরের যে কার্যক্রম সেগুলো আর আমরা দেখতে পারি নাই। শুধুমাত্র যেই মানে কালচারাল একাডেমি প্রিমিসেস যেটা বলে, বাহ্যিক সৌন্দর্য দেখে আমরা চলে আসছি।
বাইরে বাহ্যিক সৌন্দর্য দেখে চলে, বাহ্যিক সৌন্দর্য দেখে চলে আসছে।
এখন আমরা যাচ্ছি সোমেশ্বরী নদীর ঘাটে। আমরা এখন আছি বলতে গেলে সোমেশ্বরী নদীতেই। এইখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বালু উত্তোলনের কাজ চলতেছে। আর এই যে সামনে অনেক লোক, এখানে হচ্ছে একটা মানে কাঠের বাঁশের সাঁকো টাইপ বা ব্রিজ টাইপ বানানো হয়েছে, যেটা দিয়ে মানুষ খুব সহজেই নদীটা পার হইতে পারবে, অথবা হচ্ছে নৌকা দিয়ে পার হওয়া লাগতো আর কি। তো এটা একটা সুবিধাই হয়েছে বলা যায়। আমরা এখন সোমেশ্বরী নদীর যে কাঠের ব্রিজটার কথা বলছিলাম আপনাদেরকে, সেইটার উপরে দাঁড়ায় আছি। আর দেখতেই পাচ্ছি আমার বন্ধু রাফি আর রূপম ছবি তোলায় ব্যস্ত।
বন্ধুরা, আমরা সাঁকো পার হয়ে 500 টাকা দিয়ে সারাদিনের জন্য একটি অটো রিজার্ভ করেছি। এই অটোটি আমাদেরকে BGB Camp, কমলা বাগান, রানীখং চার্চ এবং চীনামাটির পাহাড় ও নীলপানির লেক ঘুরিয়ে সেই সাঁকোর কাছেই নামিয়ে দিবে। আপনাদের জন্য সাজেশন থাকবে যে আপনারা অবশ্যই দামাদামি করে অটো রিজার্ভ করবেন এবং ছুটির দিনগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, কারণ আমরা যে অটোটি 500 টাকায় রিজার্ভ করেছি ছুটির দিনে সেই ভাড়াই 1000-1200 বা তারও বেশি চাইতে পারে। আপনাদের কাছে অটো রিজার্ভের সম্পূর্ণ টাকা অগ্রিম চাইতে পারে, কিন্তু কোনোভাবেই পুরো ট্রিপ শেষ না করে সম্পূর্ণ টাকা অগ্রিম প্রদান করবেন না। আপনারা চাইলে অটো রিজার্ভ না করে লোকাল অটোতে করে এক স্পট থেকে আরেক স্পট ঘুরে দেখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি 30 থেকে 40 টাকা করে।
নিজের ওভার ওয়েট মনে হয় না?
তোর মনে হয় নিজের ওভারওয়েট?
হ্যাঁ, আমার অনেক ওভার ওয়েট মনে হয় নিজের।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে সোমেশ্বরী নদীতে। নদীর পানিটা অনেক পরিষ্কার, বালু দেখা যাচ্ছে। আর মেইন কথা হচ্ছে যে এখন শীতকাল, পানি কম আর পানিটা পরিষ্কার। আর আমাদের মেহেদি ভাই আছে আমাদের সাথে, ওনার ভাষ্য মতে এটা হচ্ছে ঝর্ণার পানি, পুরোটাই ঝর্ণার পানি, ভারত থেকে আসতেছে আর কি।
হ্যাঁ, পুরোটা ঝর্ণার পানি।
ভাই, ঝর্ণার নামটা কি জানেন?
ঝর্ণার নাম চুমচাং।
চুমচাং, চুমচাং ঝর্ণা, খুব সুন্দর একটা।
চুংচাং, খুবই সুন্দর একটা নাম ঝর্ণার, চুংচাং।
এই যে আমাদের সাথে আরেক ভাইরা আছে।
চুমচাং, চুমচাং,
আচ্ছা, আর আমরা হচ্ছে নৌকাটা ঠিক করছে হচ্ছে দুইটা স্পট দেখার জন্য।
হ্যাঁ চুমচাং।
একটা হচ্ছে জিরো পয়েন্ট দেখবো, আর একটা হচ্ছে
আর হচ্ছে দুই কালারের পানি দেখার জন্য, পাথরের পাহাড়।
দুই কালারের পানি, পাথরের পাহাড়।
দুই কালারের পানি, পাথরের পাহাড় আর কি।
গুহা আছে একটা, ওই গুহায় যাওয়া যাবে না।
হ্যাঁ, ওই তো দুই পাহাড়ের মাঝখান দিয়ে যাইতে হয় আর কি।
আচ্ছা,
অবশ্যই খুবই সুন্দর জায়গা হবে।
নিশাত অবশ্য গুহা সম্বন্ধে ভালো জানে।
আর আজকে হচ্ছে একটা মানে অত্যন্ত দুঃখের বিষয়, মেহেদি ভাই যেটা বলছে যে 3 দিন থেকেই আপনারা হয়তো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ কুয়াশা আছে, মানে পাহাড় বা গাছগুলা দেখ,
কুয়াশার কারণে আমরা পাহাড় দেখতে পাচ্ছি না,
এখন বেলের বাজে প্রায় 12টা।
হ্যাঁ
তবে সামনে একটা পাহাড় দেখা যাইতেছে।
ভালো করে দেখা যাচ্ছে না সবকিছু।
পিছনে ক্যামেরাটা দেখাও।
আর আমি যদি একটু পিছনের ক্যামেরাতে দেখেন আপনারা। আচ্ছা, এই যে এই পাহাড় পর্যন্ত বাংলাদেশ।
না, ইন্ডিয়া।
ইন্ডিয়া।
ও, ওই যে সামনে একটা হচ্ছে লাঠি টাইপ দেওয়া, ওইটা ওই পর্যন্ত আমরা যাইতে পারবো।
Red flag. না, লাঠি পার হয়ে যাবো একদম পাহাড় পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ার ভিতরে যাবো 200-300 ফিট।
ও মাই গড, পাসপোর্ট ছাড়াই আমরা ইন্ডিয়ায় ঢুকে পড়তেছি। আমরা হচ্ছে এই যে লাল যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান এবং বাংলাদেশি বর্ডার আর কি, দুইটাই।
এগুলো আপনার এমনিতে পূর্ণিমা রাতে মাঝে মাঝে যে আপনার মতো
এটা হচ্ছে আমাদের বাংলাদেশ অঞ্চলের BGB Camp, বাংলাদেশের সীমান্তের।
লইয়া যায়, পরে পূর্ণিমা রাতে যখন আসে চলে আসে পরে।
One too many times. Feeling like it never ends. Back again, square one. Try to leave myself behind. Looking for a better place, not to stay alone. Gain my trust and you chose to break it. Ask for truth, but you only fake it. Thought you said what we had was sacred. It's all lies, all lies.
আচ্ছা বন্ধুরা, আমাদের হচ্ছে সোমেশ্বরী নদী ঘোরা শেষ। আমরা নৌকায় চারজন বন্ধু একসাথে ঘুরছি। আর এইখানে যে বিষয়টা সবসময় মাথায় রাখবেন সেটা হচ্ছে বার্গেনিং অবশ্যই করতে হবে, না হলে কিন্তু বিশাল ধরা খাবেন। আর যদি পারেন চেষ্টা করবেন যে অফ ডেতে না আসতে, কারণ যেই মানে ভ্রমণ আজকে আমরা নৌকা ভ্রমণ আজকে আমরা 300 টাকায় সম্পূর্ণ করছি। আপনাকে দুইটা স্পট দেখাবে, একটা বলবে হচ্ছে কি যেন
দুইটা পানির কালার
একটা হচ্ছে 0 পয়েন্ট
জিরো পয়েন্ট আর দুই পানির কালার। আসলে ভাই দুই পানির কালার এগুলা ফ্লুক আর কিছুই না।
সাদা
ওই যে জায়গায় বালু থাকে সেই জায়গায় বিস্কিট কালার থাকে, আর যে জায়গায় গভীর থাকে সেই জায়গায় সবুজ কালার থাকে, এটাই।
ভোগাস।
বাট দেখতে পারেন ভালোই, 1 ঘন্টা ঘুরতে পারবেন মোটামুটি। আর হচ্ছে দামাদামি অবশ্যই করতে হবে। শুক্রবারে আসলে এই 300 টাকার ট্রিপই আপনার হয়তো 1000 টাকা লাগতো,
আরো বেশি, 1500
হ্যাঁ,
আরো বেশি।
আর তারা আপনার সাথে কথাই বলবে না। আর আজকে ফাঁকা ছিল, আমরা চারজন ছিল।
আর
হ্যাঁ বন্ধু বলো।
অবশ্যই যদি নৌকাটা রিজার্ভ করে নেবেন বার্গেনিং করে, এবং কারণ সিঙ্গেল গেলে ওরা 100 টাকা করে চাবে পার হেড, ওরা একটা হিসাব দেবে যে আপনার তাহলে পার হেড এইভাবে ঘুরেন।
আর হচ্ছে
আর ওরা যখন রিজার্ভ চায় তখন একবারে ডাবলের উপর টাকা চায়। তো চেষ্টা করবেন যাতে রিজার্ভ করে কমের ভিতরে আনার জন্য।
আর যেটাই হোক স্পষ্ট কথা বলবেন, মানে কোনো লুকোচুরি যেন না থাকে। আর আমরা এখন আসছি কমলা বাগান দেখতে। সামনে একটা বড় পাহাড় আছে, পাহাড়ে উঠবো। এখানে আমরা ওই যে দূরের যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি, ওইখানে যে সাদা সাপের মতো একটা রাস্তা, ওই পাহাড় থেকে হচ্ছে ইন্ডিয়া শুরু। আর নিচের জমি কিছুটা বাংলাদেশের, মোস্টলি বাংলাদেশের আর কি। আর এখানে এমন একটা জায়গায় আমরা আছি যেখানে হচ্ছে চারপাশেই, দুই পাশেই ইন্ডিয়া। একটা হচ্ছে এটা, আর এই সাইডটা আমরা একটু যদি ঘুরে দেখাই, আমরা যে নদীটা থেকে ঘুরে আসলাম, এই যে সাদা সাদা, এটা হচ্ছে সোমেশ্বরী নদী। আর নদীটার ওই পরেই যে হচ্ছে পাহাড়, সেটা হচ্ছে ইন্ডিয়া। আর এই পুরাটাতেই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্ডারের পরে মেঘালয় রাজ্য ভারতের। তো সুন্দর একটা জায়গা যেখানে মানে মেঘালয় রাজ্য বাংলাদেশকে ঘিরে আছে আর কি। আমরা এখন চলে আসছি রানীখং, কি যেন বন্ধু, চার্চ, মিশনারি আর কি।
পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে। আসলে এখানে অনেকটা ওই চট্টগ্রামের মহেশখালীর মতোই সবকিছু পাহাড়ের উপরে। কমলা বাগান, একটু আগে কমলা বাগান ঘুরে আসলাম। কমলা বাগান আসলে আপনারা যায় না, মানে কমলা বাগান একসময় ছিল, এখন এক কমলা বাগানের একটা গাছও নাই।
কমলা পাও নাই, পাতাও নাই।
আর এই পাশে হচ্ছে আমরা সোমেশ্বরী নদী দেখতে পাচ্ছি।
ওই যে ইন্ডিয়ান পাহাড় বর্ডারও দেখা যাচ্ছে।
হচ্ছে এখন রানীখং মিশনারিতে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি যে হয়তো করোনা ভাইরাসের জন্য এখন বন্ধ হয়েছে, পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা এখন তালা দেওয়া বন্ধ, এখানে দেখার মতো কিছুই নাই।
তালা দেয়া।
তবে একটা জিনিস এখান থেকে ভালো দেখতে পাবেন, সেটা হচ্ছে সোমেশ্বরী নদী এবং ইন্ডিয়ার যে পাহাড় বা মেঘালয়ের যে পাহাড়, সেইটা খুব ভালো করে দেখতে পারবেন এখান থেকে।
এই সোমেশ্বরী নদীটা, যেটা আসলে আমরা কুয়াশার কারণে দেখতে পাচ্ছিলাম না।
ঠিক, যেটা আসলে আমরা নদী থেকেই ভালো মতো দেখতে পারি নাই, সেটা আপনার এই জায়গাটা থেকে, যেহেতু এটা একটা উঁচু জায়গা, এখান থেকে খুব সুন্দর দেখা যায়। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে।
পরবর্তী ভিডিওতে আমাদের এই ট্যুরের মূল আকর্ষণ চীনামাটির পাহাড় ও নীলপানির লেক ঘুরিয়ে দেখাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
The line. 'Cause this time you crossed the line.